আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব হলে হাত কাঁপে? পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যায়? কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? কোন পাখি শুধু বৃষ্টির পানি পান করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যায়? অপশন এ গাছ, বি জল, সি মাটি, নাকি ডি অক্সিজেন? সঠিক উত্তর ডি অক্সিজেন। কোন ফল অমৃত ফল হিসাবে পরিচিত? অপশন এ কলা, বি আম, সি পেয়ারা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি পেয়ারা। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? অপশন এ হাতি, বি ভাল্লুক, সি জিরাফ, নাকি ডি উট? সঠিক উত্তর বি ভাল্লুক। ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হয়ে যায়? অপশন এ কলা, বি আনারস, সি কাঁঠাল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর ডি তরমুজ। কোন প্রাণীর রক্তচাপ সর্বাধিক হয়ে থাকে? অপশন এ জিরাফ, বি সিংহ, সি কুকুর, নাকি ডি হাতি? সঠিক উত্তর এ জিরাফ।
কোন পাখি শুধু বৃষ্টির পানি পান করে? Option A Mayur, B penguin, C টিয়া, নাকি ডি কোকিল? সঠিক উত্তর ডি কোকিল। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশন এ মাছ, বি মাংস, সি ফলমূল, নাকি ডি সবজি? সঠিক উত্তর বি মাংস। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফল কোনটি? অপশন এ লিচু, বি কলা, সি আম, নাকি ডি পেঁপে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হবে না? অপশন এ দুধ, বি মধু, সি ডিম, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি মধু। কোন ভিটামিনের অভাবে হাত কাঁপে? Option A vitamin C, B vitamin B বারো, সি ভিটামিন ডি, নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর বি ভিটামিন বি বারো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? অপশন এ ভারত, বি চীন, সি ইংল্যান্ড, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ইংল্যান্ড। কোন ফল দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? অপশন এ আপেল, বি কলা, সি কিউই, নাকি ডি আম?
সঠিক উত্তর সি কিউই। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।